আগামীতে বিক্রি করবেন, পাইলা বড় করবেন বা নিজেরা কোরবানি দিবেন, সেই সব গরু কিন্তু আজকে দেখানোর চেষ্টা করলাম।
একটা বেচছি লুসকান্দা, হ্যাঁ সাত হাজার লুসকান গেছে।
দোষ কান দেবেন কোন কি সে তো সমস্যা।
ছাড়া যাবে না, তারপরের বার এটা পালতে হবে, পালার জন্য।
তারপরের বার পালা পালার জন্য আর কি বিশেষ করে।
হ্যাঁ, পালার জন্য বিশেষ করে।
দর্শক যারা কমেন্ট করেন যে চলবো, যারা কোরবানির গরুগুলো দেখানো চাইতেছিলেন, এই জন্যই কিন্তু আজকে আসা। অনেকদিন কোরবানি হবো, কোরবানি হবো, সামনে কোরবানি। খুবই সুন্দর কালারের ভিতরে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে রয়েছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাইদ হাটে। আজ আটই অক্টোবর দুই হাজার চব্বিশ সাল। খুবই সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছি সামনে। যারা পাইলা লইলা হ্যাঁ দুই হাজার পঁচিশ সালে কোরবানির জন্য বিক্রি করতে চাচ্ছেন বা কোরবানি দিতে চাচ্ছেন, তো সেই সব গরুগুলো আজকে দেখানোর চেষ্টা করবো। বিশেষ করে বাজেট অনুযায়ী গরু গরুগুলো দেখানোর চেষ্টা করবো। পঞ্চাশ, ষাট, সত্তর এরকম গরুগুলো আমি দেখানোর চেষ্টা করবো না। তো একটু দেখা এটা কি অবস্থা ভাই?
ভালোই ভাই।
ভালোই না?
হ্যাঁ ভাই,
এটা কি অরিজিনাল শাহিওয়াল?
হ্যাঁ অরিজিনাল চাই হল।
এটা বয়স কেমন?
বয়স ভাই এটা কইতাম আমি কিনে আনছি, বয়স করতেই না ভাই।
হুম, কত চাইছেন?
ছিয়াশি,
ছিয়াশি হাজার। কাস্টমার কেমন বলে?
এই সত্তর পাঁচাত্তর, হুম
এক বছর হইব না? কত বলে কাস্টমার?
পাঁচাত্তর ছিয়াত্তর এরকম।
পঁচাত্তর ছিয়াত্তর না? দর্শক আজকের বাজারের প্রথম গরুটাই কিন্তু আমি দেখাইতেছি আপনাদেরকে। হ্যাঁ, খুবই সুন্দর একটি গরু শাহিওয়াল। এই কাকা আদর করতেছে। আপনার নাকি আপনারা একসাথেই আপনি দেখতেছেন
না না না, আমি আমি দেখতেছি কেনার জন্য।
দেখা যায় একটা কাকু
কেনার জন্য না?
জি জি।
তাতে এটা কি আগামীতে কোরবানি চলবো?
না না, আগামীতে আগামীতে ছাড়া যাবে না, তারপরের বার এটা পালতে হবে, পালার জন্য।
তারপরের বার পালা পালার জন্য আর কি বিশেষ করে।
হ্যাঁ, পালার জন্য বিশেষ করে।
দর্শক যারা কমেন্ট করেন যে পালার গরুগুলো দেখানোর জন্য বিশেষ করে, তো আজকে সেগুলো দেখানোর চেষ্টা করব বাজেট অনুযায়ী। কত বলছেন? বলছেন কিছু?
হ্যাঁ, আমি বলছি, আমি বলছি ষাট ভাঙ্গিয়া।
কত বলছেন? হাইট ভাঙ্গা। আচ্ছা আচ্ছা, ওরা কত ছেড়ে দিছে? কত বলে দিছ?
আমি বলছি
হ্যাঁ, বিরাশি। লাস্ট কত টার্গেট?
টার্গেট আছে এরকম।
এটা কোন দিত না না? আচ্ছা ঠিক আছে, যাই হোক। কত দিয়ে দিলেন কাকা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দর্শক এটা পঁয়ষট্টি হাজার টাকায় বিক্রি হয়ে গেল আমরাইদ গরুর হাট থেকে।
ভিডিও কি করলে পাওয়া যা
হ্যাঁ, CB khamer ইউটিউব channel আমার। হ্যাঁ, CB khamer ইউটিউব channel. খুবই সুন্দর একটি গরু দর্শক। আহ শাহিওয়াল আগামী ছাব্বিশের মধ্যে বিক্রি করতে পারবো আশা করি। যাই হোক, তো বাজেট ষাট এরকম নাকি আপনার?
হ্যাঁ, এরকমের মধ্যেই।
আচ্ছা আচ্ছা, ওরা তো ছাড়ে না, অনেক দাম চাইতেছে।
না বা উনি তো কিনে আনছে, উনি চাবে। আমার যেটা আমার যেটা ইয়া, এটা আমি বলবো। আমার যেটা, হ্যাঁ, আমার এটা আমার একটা টার্গেট আছে তো, ওনাদেরও একটা টার্গেট আছে।
ওইটা তো আপনারটা বলতেই হবে, এটাই স্বাভাবিক। কম বেশ করে মেলানো যায় না, আপনি কি আর আগানো যায় না নাকি টার্গেট আপনার?
না, আমি বলছি আমি দেখি আরো আসছি দেখতেছি।
দেখেন তাহলে। আচ্ছা ঠিক আছে, দেখেন। আহ আমিও দেখি এই পাশে অনেক গরু রয়েছে। যারা পালার গরুগুলো দেখানো বলতেছিলেন, বিশেষ করে গরু কয়টা আনছিলেন আজকে?
গরু আনছিলাম আজ পাঁচটা।
এগুলোই সব, এগুলোই সব বেচা কিনা হয়ে গেছে?
হ্যাঁ, দুই তিনটা বেচছি, হ্যাঁ দুইটা লইছি।
দুই তিনটা বেচা কিনা হয়েছে না? আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা থার্ড থেকে দুই হাজার পঁচিশ কোরবানির উপযোগী দেখানোর চেষ্টা করব, বা তার পরবর্তী যে গরুগুলো যে সেগুলো দেখানোর চেষ্টা করব। দেশি, শাহিওয়াল, ক্রস, সেই সব গরুগুলো আজকের বাজার দেখানোর চেষ্টা করব। বেচা কিনে হয়ে গেল নাকি এটা? কাকা এটা বেচা হয়ে গেছে, দেখতেছেন? আহ এই যে আমার বড় ভাইরে পাইছি। কেমন আছেন বড় ভাই?
ভালো।
ভালোই না? কটা নিয়ে এসেছিলেন আজকে হাটে?
হাটে একটাই আনছিলাম।
একটাই। আপনার তো পাই মাঝে মাঝে না? আপনার তো চেনেন মনে হয় আমারে, বর্মি তো যাওয়া হয়।
হ্যাঁ চিনি। বর্মি বর্মে যাওয়া।
আচ্ছা যাই হোক, আহ এটা কত চাইছেন আজকের বাজারে?
আজকের বাজারে নব্বই চাইতেছি,
নব্বই। দাঁত উঠছে ভাইজান?
দাঁত উঠছে না।
দাঁত উঠে নাই দর্শক। নব্বই হচ্ছে চাওয়া দাম ভাইয়ের। কত বলে কাস্টমার?
কাস্টমার বলতেছে সত্তর বাহাত্তর। এই
সত্তর বাহাত্তর বলে। আচ্ছা, যারা পালার জন্য বা আগামী তো কোরবানি চলবো, যারা কোরবানির গরুগুলো দেখানো চাইতেছিলেন এই জন্যই কিন্তু আজকে আসা।
চলবো।
অনেকদিন পরে আসছি ভাই, আসলে আমরা হাটে আসা হয় না, বেশিরভাগই বর্মি ভিডিও করা হয়। মানুষ খালি কমেন্ট করে ভাই আমরা যান না, আমরা যান না, আমাদের ভিডিও দেন আমরা হাট থেকে, এই জন্য আসলাম। তা আজকে একটাকে অনেকগুলোই তো আনেন আপনি,
হ্যাঁ হ্যাঁ অনেকগুলি আনি, একটাই আছে গাদলার বাজার তো, এই জন্য আনা হয়।
একটাই আছে না? তো খুবই সুন্দর একটা গরু কিন্তু দর্শক, আহ আগামী কোরবানির জন্য প্রযোজ্য। কোরবানি তো চলবে আগামীতে না? তো এই ভাইয়েরাও আপনারা চিনবেন, অনেকে যারা ভিডিও দেখেন, বিশেষ করে বর্মি বাজার হাটে। এই অবস্থা কোনটা করে তো বিরাট বার লয়ে দৌড় দিছে। তো ঠিক আছে ভাইজান, দেখেন কতটুকু বেচা কিনা করা যায়। আমরা দেখি অনেকেই কোরবানির গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি যে আগামীতে যেগুলা কোরবানি পাইলে পাইলা কোরবানি দেওয়া যায় আর কি, বিশেষ করে। কাকা নিছেন না দেখতাছেন? বেচবেন বেচবেন। আচ্ছা ঠিক আছে কাকা। এই যে আমার এক কাকা খুব সুন্দর করে আদর করতেছে গরুটারে, আমি একটু দেখাই কাকার লোক একটু কথা কই। কেমন আছেন কাকা?
টাকা ভালোই ভালো আল্লাহ রাখছে।
ভালোই আছেন না? কত চাইছেন এটা?
চাই পঁয়ষট্টি
পঁয়ষট্টি না? কোরবানি চলবো আগামীতে?
হয় দুই দাঁতের হলো দুই দাঁত
দুই দাঁত না? কোরবানি চলবো। কেমন বলে কাস্টমার?
পাঁচশো পঞ্চাশ বাউন্ন এক পঞ্চাশ, আবার কম মূলায়।
এক পঞ্চাশও বলে, পঞ্চাশও বলে, পঞ্চাশের নিচে বলে নাকি?
হ্যাঁ দুইশো বলে আইডিয়া তো একদম না।
নিচেও বলে। আচ্ছা যাই হোক, আপনার টার্গেট কত?
আর আছে পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ হয়ে বিক্রি করে দিবেন। দর্শক খুবই সুন্দর একটা গরু, আগামীতে যারা পাইলা টাইলা কোরবানি দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, হ্যাঁ এরকম একটি বাজেটলি গরু দর্শক আহ আমরাইদ হাটে আজকে নিয়ে আসছে। আমি আমরাইদ হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। যারা বিশেষ করে পাইলা বড় করে কোরবানি দিতে যাচ্ছেন এবং মানে পাইলা বিক্রি করে দিবেন কোরবানিতে, কোরবানির গরুগুলো আমি আজকে দেখানোর চেষ্টা করতেছি বিশেষ করে আমরাইদ হাট থেকে দর্শক। আহ দামাদামি চলছে মনে হয়, দেখি আমি একটু কথা বলবো। আজকে অনেক গরু কিন্তু আমদানি রয়েছে দর্শক আমরাইদ হাটে। এই পাশে কাদার কারণে গরু নাই, এই পাশে আবার ভরপুর গরু রয়েছে। বিশেষ করে এই পাশে ছোট ছোট গরুগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখছি এই কাকাও দাঁড়ায় রয়েছে নিয়ে, একটু কথা বলি। কাকা ভালো আছেন না?
ভালো ভালো তো।
আছি আলহামদুলিল্লাহ। কটা নিয়ে এসেছিলেন বাজারে?
এই এক মিলেছি একটু দুই দাঁত
একটাই না? দাঁত এটা দুই দাঁত না? আহ কত চাইছেন বাজারে?
পাইছি তো পঁচাশি হাজার।
পঁচাশি। কোরবানি তো চলবোই তাহলে আগামীতে না?
হ্যাঁ চলবো তো।
যারা পালার জন্য নিব তারা পাইলা কোরবানি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
নিজেদের পালের
হ্যাঁ পারলে আমার গায়ের ঘরে বাঁচো।
অনেকদিন পালছেন তাইলে?
হ্যাঁ অনেক দিনই তো,
কয় মাস পালা হয়েছে আনুমানিক? এটা
আনুমানিক তো দুই বছর হয়ে গেছি।
দুই বছর, মানে একটা না পালা হয়েছে না?
হ্যাঁ
কত পাইছেন দাম? কাস্টমার কত বলে?
এইটা ঠিক নাই, বাষট্টি সত্তর একাত্তর।
সত্তর পর্যন্ত পাইছেন, পঁয়ষট্টিও পাইছেন আর কি।
হ্যাঁ
মানে টার্গেট কেমন হলে ছাড়ে দিবেন? তাহলে কোরবানিতে বিক্রি করেন তাহলে, আপনার যেহেতু পালছেন দুই বছর,
দেখা যাক, গরু আছে ভাই তারও
বেশি গেলে সমস্যাই। আর সারগুলো একটু বেশি উচাইটা বানা করে
সমস্যা হবে। আর হাড় আছে ভাই তার একটা বলদ, তার একটা মানে বলদ একটা কি না
আহ বলদ কিনবেন সেই জন্য বিক্রি করে দিবেন।
যারা মানে হাওড়া গরু দুইটা ভাই থাকবে খোদা খালি উড়া উড়ি। আর
ওরা ওরে ওরে কথা ঠিক আছে। যাই হোক আমরা দেখানোর চেষ্টা করতেছি দর্শক, আগামীতে যারা কোরবানিতে মানে পাইলা যেগুলো গরু বিশেষ করে দেখতে চাইছিলেন সেই সব গরুগুলো কিন্তু আজকে দেখানোর চেষ্টা করতেছি আমরাইদ হাট থেকে। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু ওঠে। আপনারা যারা এই হাটে আসতে চাচ্ছেন ঢাকা ময়মনসিংহ সড়ক থেকে রাজেন্দ্রপুর হয়ে কাপাসিয়া হয়ে এই হাটে আসতে পারবেন। এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি এক হাজার টাকা, আটশো টাকা হচ্ছে আহ বিক্রেতা, হ্যাঁ ক্রেতা, বিক্রেতা হচ্ছে দুইশো টাকা। তো আমরা আমি আইসাই আজকে হাসিল করে তথ্য নিয়ে তারপর আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করি, কারণ এক এক সময় এক এক বাজার থাকে, অনেক সময় অনেক হাসিল ধার্য করে তারা, আমরা জানি না। আমি অনেকদিন পরে আসছি আর কি।
হবে
হ্যাঁ
হ্যাঁ কি কি কত থেকে কিনে আনছেন?
কিনে আনছে একটু ধরেন, গরু কিনে আনছে একটু। কত? উনত্রিশ হাজার।
কোনটা এটা?
ওই বাসু
এটা হচ্ছে উনত্রিশ। পিছনে পিছন দিক দেশি সার পালবেন না?
দেশি হাট, দেশি হাট পালার লেগা
যাক, খুব ভাই ভাই খুব সুন্দর মানুষ।
কুরবানি কুরবানি দে শাল লাগা দেবো।
কুরবানি হবো, কুরবানি হবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
যাচ্ছে দুইটা দাঁত।
সামনে কোরবানি। যাক, মজার মানুষ ভাই। কই যাবেন ভাই, কই যাবেন?
শাল্লা গাজীপুর।
গাজীপুর থেকে আসছেন। দেখেন সময় পেলে CB khamer ইউটিউবে সার্চ দিলে CB khamer আসবো।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, খুবই সুন্দর করে নিল দর্শক পালার জন্য।
হ্যাঁ
সামনে দুইটা ওই ভাইয়ের, আপনার একটু কথা বলি তাহলে।
না সামনে
এই দুইটা গিয়া কত নিছেন?
আপনার এই দুটা আপনার এক লক্ষ সাত পঞ্চাশ হাজার।
এক লক্ষ সাত পঞ্চাশ। দর্শক সামনের দুইটা হচ্ছে এক লক্ষ সাত পঞ্চাশ। কই যাবো এগুলা?
এটা গাজীপুর, গাজীপুর শাল্লা।
গাজীপুর না? পালার জন্য আর কি।
হ্যাঁ, পালার কয়দিন পালার পরে কাট কাটবো।
কাটবেন, কাটে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি আমার তো ফোন দিত না, যেটা লইছি।
ঠিক আছে ভাই, নাহলে তখন যাইতো না। এটা ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ দর্শক, আহ আসলেই অনেক গরু বেচা কিনা হয় হাটে, আমি তো আসলে আসতে পারি না।
আচ্ছা, ধন্যবাদ।
না, মোবাইলে
মোবাইলে কাকা, মোবাইল মোবাইল এইটা বড় মোবাইল গুলা দিয়ে দেখতে হইব আর কি।
কোনটার বড় মোবাইলে কি আর
CB khamer নাম নাম হ্যাঁ CB khamer, ইউটিউবের নাম আর কি, CB khamer.
CB khamer, এটা খালি মোবাইলে দেওয়া যাইব।
মোবাইলে দেখা যাবো, টিভির তো আর অপশন নাই, টিভি তো আর চ্যানেল নাই আমাদের। টিভি চ্যানেল খুলতে গেলে লাখ লাখ কোটি কোটি টাকার দরকার, আমগুলো তো টাকা নাই।
আপনারা মোবাইলে
মোবাইল, সব মোবাইল, এখন মোবাইলের যুগই।
হ্যাঁ, বাদ গেলে মোবাইলে দেওয়া যাইব।
ঠিক আছে, থাকেন। হ্যাঁ হ্যাঁ, CB khamer, হ্যাঁ ঠিক আছে, থাকেন।
CB khamer. আচ্ছা, এটা এটা ইয়া দিলি আইব।
হ্যাঁ হ্যাঁ, এটা দিলে আর এগুলা কার?
আচ্ছা, এই এই যে বেটা
এই কাকার না? আচ্ছা, কাকার লাগে একটু কথা কই তাহলে। দামাদামি চলছে নাকি?
জি জি,
আহ কত বলছেন?
আমি এখনো দাম বলি নাই, উনি দাম চাইতেছে, দেখতেছি।
দেখতেছেন? আহ কাকা চাইছেন কত?
একশো দশ
একশো দশ। দাঁত উঠছে কি কাকা এটার?
মনে হয় আপনি আর না দেখে কেমনে কি না, আপনি একটু দেখেন।
আপনার পালেন না? কি না না? আচ্ছা আচ্ছা, উনিও ট্রাই করছে না, না মনে হয় দুইটা আর কি। খুবই সুন্দর কালার দর্শক। আগামীতে যারা কোরবানির আহ গরুগুলোই মনে হয় এগুলোই, বিশেষ করে খুবই সুন্দর কালারের ভিতরে। আহ
দিছেন
কত কইছেন?
সত্তর কেজি।
সত্তর। আচ্ছা, সত্তর বলছেন না?
জি।
কোরবানি তো চলবো আগামীতে না? কোরবানি চলবো দর্শক, খুবই সুন্দর কালারের ভিতরে কোরবানি চলবো। এটা মনে হয় না এই দামে দিবে, দেখেন তারপরও। হ্যাঁ না, গরুর দাম বেশি তো। খুবই সুন্দর বাজেটলি দেখা মাধ্যমে চলছে দর্শক, দেখা যাক কতটুকু বেচা কিনা হয়। কাকা থাকেন তাহলে। হ্যাঁ, এই যে আমার আরেক কাকা দেখি। হ্যাঁ কাকা, হ্যাঁ দেখাতাম ক্যামেরার গরুই।
ক্যামেরার গরু এটা। হ্যাঁ
কাকা কিন্তু খুব মজার মানুষ দর্শক, দেখছেন অনেকে কিন্তু দেখা পারছে না, দেখাইলে মনে হয় তাকে দ্বন্দ্ব হলো স্বপ্ন জিতেছি গা।
না না না, আমার নিত না কেউ, খালি নিয়ে নাম।
কয়টা আনছিলেন কাকা? একটু চারটা বেচা কিনা হয়েছে?
গরু চারটা। হ্যাঁ, একটা বেচছি।
একটা না?
হ্যাঁ, একটা বেচছি লুসকান্দা।
কেমন বেচছেন? দোষ কান দিয়ে বেচছেন?
হ্যাঁ, সাত হাজার লুসকান গেছে।
কোন কি সে তো সমস্যা।
কোন যে সরকার একটু বাড়ায় দিত গরুর দামটা
গরুর দাম বাড়াই দিব বলতে
নিবেন এটা বাহাত্তর হাজার দিবেন। এই ক্যামেরা আছে পাঁচাত্তর হাজার চাইলাম না, বাহাত্তর।
বাহাত্তর ক্যামেরা আছে,
হ্যাঁ
বাহাত্তর বাহাত্তর
হ্যাঁ খারাপ
বাহাত্তর হচ্ছে চাওয়া দাম। কত বলছেন ভাইজান?
কোন বেড়া হুলো
একটু শুনি আমরাও।
পঞ্চাশ হাজার। আল্লাহ, অনেক ভয় পেয়েছি।
পঞ্চাশ পঞ্চাশ হাজার
আর কিছু কইলে আমি দিয়া দিব, ডরায় না।
আর কিছু কইলে দিয়া দিব না। এ কাকা দাঁতছে, এটা দাঁতছে? দাঁতে নাই না? কুরবানি চলবো কি আগামীতে?
কুরবানি কুরবানি আগে যাইতে দেবো না।
কোরবানির আগে বলে যাইতে যাবো না। খুবই সুন্দর করে দর্শক, হ্যাঁ কোরবানির চলবে বলতেছে আর কি কাকায়। খুবই সুন্দর গরু কিন্তু এটাও, সাইজটা কিন্তু লম্বা আছে বিশেষ করে। এই কাকা কত টার্গেট এটা সারা?
সত্তর
সত্তর। আচ্ছা, কম হলে ছাড় দিবে আর কি না?
সত্তর আর দুই এক হাজার কম হলো।
ঠিক আছে। বলছিলেন আরো কয়েকটা আনছিলেন, ওগুলো কোন পাশে?
এগুলা ওই যে এই পাশে গাই গরু, এগুলা বিক্রি করে লাগছি। আর একটা সার আছে।
গাই গরু না? আচ্ছা, বাজার তো একটু কম বোঝা যেতেছে, বাজার কম না?
হ্যাঁ, বাজার কম, অনেক কম বাজার।
আহ যারা গরু কিনতে চাচ্ছেন দর্শক, আমরা থার থেকে গরু কিনলে আজকে একটু কম দামে পাইতেন। ইনশাল্লাহ আগামী হাটে চলে আসবেন। অসংখ্য গরু কিন্তু আমদানি হয় এই আমরাইদ হাটে। হ্যাঁ ঠিক আছে কাকা, থাকেন। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দর্শক। আহ কোরবানির উপযোগী যারা পাইলে কোরবানি দিতে চাচ্ছেন বিশেষ করে সেই গরুগুলো কিন্তু আজকে আমি দেখানোর চেষ্টা করলাম। যারা কমেন্ট করেন যে ভাই কোরবানির দেওয়ার মতো গরুগুলো আমার দেখাবেন, বিশেষ করে পাইলে যে গরুগুলো আহ কোরবানি দেওয়ার চলে আর কি, সেই সব গরুগুলো। আর একটা গরু দেখা যাচ্ছে দর্শক। কি অবস্থা কাকা, কেমন আছেন? ভালো আছেন না? কত চাইছেন এটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কোরবানি চলবো এটা আগামীতে?
হ্যাঁ,
পঁয়ষট্টি হাজার। খুবই সুন্দর একটি গরু দর্শক। কত বলে কাস্টমার?
দাম কম তো পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাউন্ন বলে। নিজের পালের আপনার কিনা না?
না, কিনে আনছি।
আচ্ছা, বাজার কেমন বুঝতেছেন? খারাপ,
বাজার তো খারাপই।
দাম কম, সবাই একই অবস্থায় বলতেছে দর্শক, বাজার কম। তবে যারা আজকে গরু কিনলে মোটামুটি ভালো একটা লাভবান হতেন। খুবই সুন্দর সুন্দর গরু রয়েছে, বিশেষ করে যারা পাইলা গরুগুলো, হ্যাঁ গরুগুলো পাইলা কোরবানি দিবেন বা বিক্রি করবেন আগামীতে, সেই সব গরুগুলো দর্শক আজকের বাজারে কিন্তু আমি দেখানোর চেষ্টা করলাম। আহ বাজার আজকে ড্যাম যাচ্ছে, বিশেষ করে অনেক আমদানি ভরপুর, বেচা কিনা নাই আর কি। খুবই সুন্দর সুন্দর গরু রয়েছে দর্শক। আহ।
আপনি কি একটা আনছিলেন না আরো আনছিলেন? দুইটা না? বেচা কিন একটা বেচছেন? ওটা কেমন দামে বেচছেন?
উনসত্তর হাজার।
উনসত্তর। আচ্ছা ঠিক আছে। আর অনেক গরু রয়েছে দর্শক, অনেক গরু দেখানো, এত এত গরু দেখানো তো আসলে সম্ভব না, তারপরও যতটুকু সম্ভব হয় আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আর সবাই যারা কমেন্ট করেন ভাই আমরাইদ হাট থেকে ভিডিও দেওয়ার জন্য, তো সেই সুবাদে আজকে আসা, অনেক দিন পরে আসছি আমরাইদ হাটে, গরু দেখানোর চেষ্টা করতেছি। বেচা শেষ? কটা নিয়ে আসছিলা? কটা নিয়ে আসছিলা গরু?
তিনটা।
তিনটা বেচল। কত করে বেচছো এক একটা? কত করে বেচছো?
একটা বেচছি পঁচানব্বই,
পঁচানব্বই, পঁচাশি।
একটা বেশি।
আহ কার সাথে আসছিলা? ত্রিপুরতে। তোমার সাথে কেটে আসছিল? কাকা না? আচ্ছা ঠিক আছে যাও। এরাও তিনটা গরু নিয়ে আসছিল, বিক্রি করে ফেলছে। আমি দেখি একটু বাজারের ভিতরে যাবো, অনেক গরু দেখালাম আপনাদেরকে টুকটাক মজা করে। আর সবাই মাইন্ড করবেন না বিশেষ করে। এখনো অনেক গরু কিন্তু রয়ে গেছে, আমদানি আছে, বেচা কিনা চলছে। তবে আরেকটু বাজেটলি গরু আপনাদেরকে দেখাবো আমি পরবর্তীতে। হুম,
এই মহা নিম গাছ না খাতেছেন?
খুবই সুন্দর একটা গরু দর্শক, আমি দেখি একটু দাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। হুম, এই গরুটা একটু দেখি, একটু দেখাই আপনাদেরকে দর্শক। কেমন আছেন? ভালোই না?
ভালো।
কত চাইছেন বাজার এটা?
চাই তো কত দাম হয়েছে?
কত দাম চাইছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই না? দাঁত উঠছে? দাঁত উঠছে?
দাঁত উঠছে না,
দাঁত উঠছে না এখনো?
পাক হয়েছে।
কোরবানি চলবো আগামীতে না?
কুরবানি চলবো একশো একশো।
আচ্ছা দর্শক, যারা কোরবানির গরু দেখতে চাচ্ছিলেন আজকের বাজারে আমি একটু দেখানোর চেষ্টা করলাম। খুবই সুন্দর একটি গরু। আহ কত জানি বললেন চাইলেন? পঁচানব্বই।
পঁচানব্বই,
পঁচানব্বই না? কাস্টমার কেমন বলে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি না? আচ্ছা ঠিক আছে দর্শক, আহ পালন উপযোগী গরু এটা, বিশেষ করে যারা কোরবানিতে আগামীতে বিক্রি করবেন, পাইলা বড় করবেন বা নিজেরা কোরবানি দিবেন, সেই সব গরুই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, যারা ভিডিওটি দেখতেছেন সবাই ওই যারা শেষ পর্যন্ত দেখলেন, বিশেষ করে আমি আর লম্বা করবো না, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে ইতিমধ্যেই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। YouTube channel CB khamer, Facebook page, TikTok I D রয়েছে, সবাই আমাদের আইডি গুলো ফলো করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা যারা আমার ভিডিওগুলো দেখলেন।